সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরা ভালো আছি। তো বন্ধুরা, প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহেও আপনাদের পছন্দের পত্রিকা সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকার যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তা নিয়ে আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির ভিডিও পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, আজ পনেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখ। আজকের সাপ্তাহিক চাকরির খবর পত্রিকার সর্বপ্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, যেখানে সর্বমোট একশো সতেরো জন জনবল নিয়োগ নেবে দুইটি ক্যাটাগরিতে। প্রথম যে ক্যাটাগরি রয়েছে সিপাহী পদ, যেখানে একশো পাঁচ জন জনবল নিয়োগ নেবে। এখানে আবেদনের জন্য এসএসসি সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আপনাদেরকে অবশ্যই উচ্চতা থাকতে হবে পাঁচ ফিট ছয় ইঞ্চি, তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। দুই নং যে পদ রয়েছে এখানে রয়েছে ওয়্যারলেস অপারেটর, যেখানে সর্বমোট বারো জন জনবল নিয়োগ নেবে। এখানেও আপনাদের সেম ক্যাটাগরির উচ্চতা থাকতে হবে, তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। গ্রন্থগার অধিদপ্তরে একশো ছাব্বিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এই সপ্তাহের চাকরির সংবাদ পত্রিকায়। তো বন্ধুরা, এরপর রয়েছে দুর্নীতি দমন কমিশন, যেখানে সর্বমোট একশো এক জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সমস্ত বাংলাদেশ থেকে ছেলে মেয়ে উভয় কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, যেখানে সর্বমোট একশো চুরাশি জনের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে এবং সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে অফিস সহায়ক পদে, যা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো প্রকারের অভিজ্ঞতার প্রয়োজন নেই। সিভিল সার্জনের কার্যালয় রংপুরে একশো উনষাট জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এছাড়া রয়েছে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন, যেখানে সর্বমোট তারা চুরাশি জন জনবল নিয়োগ নেবে। তো বন্ধুরা, পরবর্তীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে উপজেলা স্বাস্থ্য ক্লিনিক, যেখানে সর্বমোট উনিশশো পনেরোশো তেষট্টি জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি তারা উল্লেখ করেছে। তবে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তির জন্য তারা একটি সতর্কতা বার্তা রেখেছে, যদি কোনো প্রকার অগ্রিম বেতন চায় আপনাদের অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে, তাহলে অবশ্যই উক্ত চাকরি থেকে আপনারা বিরত থাকবেন।
বাংলাদেশ পাট এবং গম গবেষণা ইনস্টিটিউট, যেখানে সর্বমোট চুয়ান্ন জন জনবল নিয়োগ নেবে, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় ঠাকুরগাঁও, যেখানে রয়েছে চুয়াল্লিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি বোর্ডে রয়েছে আটত্রিশ জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। সমস্ত বাংলাদেশ থেকে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারবেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি, যেখানে রয়েছে তিপ্পান্ন জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এছাড়া রয়েছে পদ্মা অয়েল পিএলসি উনিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং নাবিক এবং প্রবাসী শ্রমিক কল্যাণ পরিদপ্তর, যেখানে রয়েছে নয় জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতিতে রয়েছে নয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি এবং জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জে রয়েছে নয় জনের নিয়োগ বিজ্ঞপ্তি। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি এই সপ্তাহের যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি পত্রিকায় প্রকাশিত সেই নিয়োগ বিজ্ঞপ্তি সমূহ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।